জনাবের হাত থেকে অগ্নিকে বাঁচিয়ে আবারও এক হলো কথা আর অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জনাব ও তার লোকেদের ওপর বিনায়ক স্যার ও অনিমেষবাবু ড্রোনের মাধ্যমে নজর রাখতে থাকে। মেলার মধ্যেই যখন জনাব ও তার লোকেরা অগ্নিকে ধরে নিয়ে আসে, সকলেই এটা দেখে ভয় পেয়ে যায়। বিনায়ক স্যার তখন সকলকেই বলে, আমাদের এখন মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। বিনায়ক স্যার তার ফোর্সদের নিয়ে তৈরি থাকে আগেই। যখন জনাব ও তার লোকদের দেখতে পায় তখন তাদেরকে ঘেরাও করে ফেলে। তখনই কথা সুযোগ বুঝে জনাবের সামনে আসে, কিন্তু জনাব বলে যে তাকে যদি প্রতিষেধক না দেওয়া হয় তাহলে অগ্নিকে আর ছাড়বে না, অগ্নিকে সে আর কোনোদিনও দেখতে পাবে না। কথা তখনই সুযোগ বুঝে নিজের হাতে থাকা আবিরের রং তার লোকজনদের ওপর ও জনাবের ওপর ছিটিয়ে দেয়। সেই সুযোগেই অগ্নিকে নিজেদের কাছে টেনে নেয়। তখনই বিনায়ক স্যার ও অনিমেষবাবু তার ফোর্সদের নিয়ে জনাব ও তার লোকেদের ধরে ফেলে। জনাব তখন বলে, আমাদের ধরেও কোনো লাভ হবে না, আমাদের কাজ অলরেডি হয়ে গেছে, সকলের মধ্যেই বিষ ফুলের রেণু ছড়িয়ে দিয়েছি। তখনই কথা প্রতিষেধক সকলের মাঝে ছড়িয়ে দেয় এবং সকলেই মুহূর্তে সুস্থ হয়ে ওঠে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জনাবের হাত থেকে অগ্নিকে বাঁচিয়ে আবার যেন এক হয়ে যায় কথা আর অগ্নি? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।